বাস্তব কথা। নিজের কলিজার টুকরা নিজের সন্তানটাকে মাস্টার ডিগ্রি পড়ানোর জন্য, পিএইচডি পর্যন্ত লেখাপড়া করার জন্য গুয়াহাটি ইউনিভার্সিটিতে দিয়েছেন। আপনার কামাই করা মাথার ঘাম পায়ে ফেলে মাটিতে টাকা পয়সা কামাই করে মান্থলি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ছেলেকে দিচ্ছেন। এই ছেলে আপনার জিন্দেগির তাওয়াক্কা না করে, নিজের লাইফ স্টাইলের জিন্দেগির তাওয়াক্কা না করে গার্লফ্রেন্ড নিয়ে গুয়াহাটি বিভিন্ন জায়গায় আপনার কামানো টাকা খরচ করে জীবনটা দুনিয়ার জমিনের মধ্যে ধ্বংস করে দিচ্ছে। হাই, কলিজার মধ্যে আমাদের আঘাত প্রাপ্ত আমরা এখন, আর পৃথিবীতে আমাদের চলতে ইচ্ছা হচ্ছে না বাবা। কি বলবো বলুন, সর্ব অঙ্গে ব্যথা, ঔষধ আমি আপনাদেরকে লাগাবো কোথা? নিজের কলিজার টুকরা আপন মেয়েটাকে নগাঁও রেখেছেন, একটা উদাহরণ দিচ্ছি আমি আর কি, হোস্টেলে রেখেছেন, বাড়িতে লেখাপড়া ভালো হয় না, আপনার মেয়েটা কলেজেই যাচ্ছে না কি করতেছে, এমন সময় আমাদের সমাজে আসতেছে বিবাহ হওয়ার আগেই আপনার ষোলো পনেরো সতেরো আঠারো বছরের মেয়ে যার সন্তান পেটে নিয়ে বাড়িতে এসে বসে থাকবে, কিছু বলতে পারবেন না। আল্লাহ বলে দঙ্কা। আল্লাহর এক একটা কোরআনের আয়াতই মানুষের জিন্দিগির হেদায়েতের জন্য যথেষ্ট পৃথিবীতে ছিল। তারপরেও ছ হাজার ছয়শো মতান্তরে ছয়ষট্টি খানা আয়াত আল্লাহ পৃথিবীতে আমাদের জন্য কেন নাজিল করলেন? আজকের পৃথিবীর বড় বড় সায়েন্টিস্টেরা, আজকের দুনিয়াতে আমরা যাদেরকে বিশ্বাস করি, যাহারা পৃথিবীতে নাসার বিজ্ঞানীরা, বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা, যাহারা তামাম পৃথিবী গাইড করতেছে, ডক্টর এডউইন হ্যাবেলের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানী কোরআন শরীফ রিসার্চ করতে গিয়ে এই মাথাটা মাটির মধ্যে ঠেকায় এরকম হাঁটছে আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এ মুসলমান জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীম আজকে আমার আপনার মাকাতিবের মধ্যে মক্তব ভরে আছে, মাদ্রাসায় মসজিদের ভিতরে তালাশ করলে দুইশোর উপরে কোরআন বের হবে, উপর দিয়ে ছাতা পড়ে গেছে, তেলাওয়াত করার মানুষ নাই। কথা বলেন জুড়ে, ঠিক কি ঠিক না? দুনিয়ার শাস্তি আল্লাহ বলে গঙ্কা। আবারও বলি বাবা, বুঝার জন্য, পৃথিবীতে টেনশন যুক্ত আমার আল্লাহ বানিয়ে দেবে। দুই নাম্বার কি, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, এই আয়াতের শেষের অংশ। কিয়ামতের ময়দানে একটা শাস্তি, আপনার চক্ষু আল্লাহ অন্ধ করে দেবে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, এই বান্দার আল্লাহর কাছে বলবে, আল্লাহ পৃথিবীর মাটিতে আমি তো চোখ দিয়ে দেখতাম। ক্বালা রব্বি, ওগো আল্লাহ, হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, দুনিয়াতে আমি চোখে দেখতাম, আজকে কেন অন্ধ হয়ে গেলাম? আল্লাহ বলবে ক্বালা কাল্লা, চুপ থাক, কথা বলবি না।
এই পৃথিবীর থাকা অবস্থায় আমার আল্লাহর কোরআনুল কারীম, আমার ঘর মসজিদ, আমার নবীর সুন্নত তোদের সামনে জবাই হয়ে গিয়েছিল, তোর অন্তরে একটু আঘাত লাগে নাই। দুনিয়াতে যেভাবে আমি আল্লাহর কোরআনকে ভুলে গিয়েছিলি বান্দা, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম। জোরে বলেন না। অন্য জায়গার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। চিৎকার করে জোরে জোরে বলো মুসলমান, নাউযুবিল্লাহ। কোরআনুল কারীমের সূরা ফুরকান উনিশ নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠার আয়াত নাম্বার তিরিশ জিরো তিরিশ নাম্বার আয়াত। এটা যদি কারো বিশ্বাস না হয় বাবা, অনুরোধ করে বলছি একটু মোবাইলে তুলুন অথবা হাতে নোট করে নিয়ে বাড়ি থেকে দেখবেন কি লেখা আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিনের মধ্যে যেই বান্দাগুলি আমি আল্লাহর কোরআনুল কারীমকে পৃথিবীর মধ্যে ভুলে গিয়েছিলেন, মানে পৃথিবীতে কোরআনুল কারীম দুনিয়াতে মানে নাই, যাহারা দুনিয়াতে আমল করে নাই, কিয়ামতের ময়দানে আমার নবী আমার নবী বলবে, ওয়াকালার রাসূল, আল্লাহর নবী বলবে, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আমি দুনিয়ার থেকে আসার সময় আমার যত নিয়ামত পৃথিবীর মাটিতে ছিল সকল কিছুর মধ্যে এক নাম্বার তোমার নিয়ামত আমাকে যেটা দিয়েছিলেন মুজিজা হিসাবে, তার নাম ছিল পৃথিবীতে কোরআনুল কারীম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে নবী যখন চলে যায় কবরস্থানের দিকে চলে গেল, আল্লাহর নবী বলেন, পৃথিবীর মাটিতে আমি তোমার কোরআনুল কারীমকে রেখে আসলাম, কোরআন পৃথিবীর থেকে কবরে নিয়ে আসি নাই। হযরতে মুসা নবীর মুজিজা আসয় মানে লাঠি ছিলেন, মুসা পৃথিবীর জমিন থেকে চলে গেছে, তার লাঠির মুজিজাও খতম হয়ে গেছে। ঈসা নবীর পৃথিবীতে মুজিজা ছিলেন কুম বিইযনিল্লাহ, জীবিত মৃত মানুষদেরকে জীবিত বানাতে পারতেন। ঈসা নবী দুনিয়ার জমিন থেকে বিদায়, তার মুজিজাও বিদায়। দাউদ নবীর কণ্ঠ পৃথিবীতে আল্লাহ দিয়েছিলেন, দাউদ পৃথিবীর জমিন থেকে বিদায়, তার কণ্ঠটাও বিদায়। কথা কি বোঝা গেছে আমার ভাইয়েরা? এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পেয়ারা বান্দা, ওগো আমার নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, দিলের কানটা খুলে খুলে চেহানটাকে মদিনার জমিনের দিকে ঘুরে দেন রে বাবা। এই পৃথিবীর মাটিতে প্রায় তিন হাজারের চাইতে বেশি মুজিজা আমার নবীজির দুনিয়ার মাটিতে ছিল। তন্মধ্যে প্রায় চারটা বড় বড় মুজিজা, তন্মধ্যে এক নাম্বার আল্লাহর মুজিজা যেটা, সেটা হলো আমার নবীর উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করা। দুই নাম্বার হলো শাক্কল কামার, মক্কার জমিন থেকে আকাশের চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া। জোরে জোরে বলো মুসলমান সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিন থেকে আমার নবী কবরস্থানের দিকে চলে গেল, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে নবী আমার কোরআনুল কারীমকে রেখে বন্ধুগণ চলে গেল। আমার ভাইরা, এই পৃথিবীর মাটিতে কোরআন যারা মেনে নেবে না, কোরআন যারা দুনিয়ার জমিনের মধ্যে আমল করবে না গো, কিয়ামতের ময়দানে আমার নবী বলবে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। চিৎকার করে জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। দয়ার নবী, মায়ার নবী আমার আল্লাহর কাছে ডাক দিবে আর বলবে, আল্লাহ, এই যে তোমার বান্দায় আমি নবীর উম্মত গুলো বসে আছে ওই দুনিয়ার জমিনের মধ্যে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ভারতবর্ষের তেত্রিশটা রাজ্যের মধ্যে আসাম নামক একটা রাজ্য ছিল, তন্মধ্যে তেত্রিশটা জেলার মধ্যে নগাঁও নামে একটা জেলা ছিল, তন্মধ্যে একশো ছাব্বিশটা সমষ্টির মধ্যে ধিং নামে একটা সমষ্টির উদামতলায় একটা গ্রামের মধ্যে তোমার এই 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 বান্দারা পৃথিবীর জমিনের মধ্যে কোরআন মানে নাই, কোরআনের উপরে জুলুম করেছিল। আমি নবী মামলা দিলাম, এদেরকে মাফ করা যাবে না। এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার নবী আমার বিরুদ্ধে ওই আল্লাহ পাকের দরবারে যদি মামলা দেয়, যেই কিয়ামতের ময়দানে নবী যদি শাফাআত না করে গো, আল্লাহ পাকের কোন একজন বান্দা জান্নাতে যেতে পারবে না রে বাবারা। ওই দিন যদি আমার নবী আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে যদি নবী আমার মামলা দায়ের করে রে বাবা, বুঝে থাকলে বলুন, নবীর মামলাকে ওভারটেক করে জান্নাতে যেতে পারবেন এমন কোন ক্ষমতাবাজি মানুষ এই জায়গার মধ্যে আছেন নাকি বাবা?
নবীর মামলাকে ওভারটেক করে আল্লাহর জান্নাতে যাবেন, আছেন কেউ? আল্লাহ, একটু জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, একটু জোরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এজন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলার পিয়ারা বান্দা নবীর উম্মতেরা মুসলমানেরা গো, দিলের কানটা খুলে খুলে এই জাহানটাকে মদিনার জমিনের দিকে ঘুরিয়ে দেন। ওগো আল্লাহর বান্দারা, নবীর মামলাকে ওভারটেক করে পৃথিবীর কেউ আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না রে বাবারা। এজন্যই বলতেছি, এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকব আল্লাহর কোরআনুল কারীম দুনিয়ার জমিনের মধ্যে আমরা মানতে রাজি আছি তো বাবা? আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে হবে। এক কথায় বলছি, হাজার কথার মধ্যে আল্লাহর ঘর মসজিদ আবাদ করবেন তো বাবা? মসজিদ আবাদের দুইটা অর্থ শরিয়াতের দৃষ্টিতে আমি পরে বলবো শেষের দিকে। এবার আমার একটা মূল কথা আপনাদের খিদমতে আছে। আল্লাহর কোরআনুল কারীম পৃথিবীতে যদি আমরা মানতে চাই, ইচ্ছা যদি আছে মানতে পারবো, কোনো অসুবিধা নাই। আর যদি বলি না হুজুর, দুনিয়ার জমিনের মধ্যে মন চাহি জিন্দেগি পৃথিবীতে আমরা কাটাবো, এই দুনিয়াতে আমরা আল্লাহর কোরআন আল্লাহর বিধান এগুলো বুঝি না, তাহলে আমি আল্লাহকে ওয়াস্তে আপনাকে ছেড়ে দিলাম। বুজুর্গ দোস্ত, আজ পর্যন্ত পৃথিবীর মাটিতে অ্যাটেনশন ভাই, কষ্ট হচ্ছে কি আপনাদের? অ্যাটেনশনের সহিত আমার এই কথাটা আপনারা শুনতে হবে। কোরআনুল কারীমের সূরা আনফাল নয় নাম্বার পারা পনেরো নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের শেষ নাম্বার রুকুর আয়াত নাম্বার টু হান্ড্রেড ফোর, দুশত চার নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ বলে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। বান্দা, যখন তোমাদের সম্মুখে আমি আল্লাহর কোরআনুল কারীমের তিলাওয়াত করা হবে, কোরআন থেকে যেই জায়গার মধ্যে তাফসীর তরজমা ব্যাখ্যা বিশ্লেষণ করা আরম্ভ হয়ে যাবে, ওই জায়গার মধ্যে দুইটা কানুন তোমাকে মানতে হবে। জোরে বলেন বাবা কয়টা? আরো জোরে, আরো জোরে, জোরে সবাই জোরে বলেন কয়টা কানুন? দুইটা। সবাই জোরে বলেন বাবজি কয়টা? দুইটা। আল্লাহ বলেন এক নম্বরে তোমরা সাইলেন্ট হয়ে যাবা। সাইলেন্ট মানে কি বাবা? চুপচাপ, কথা বলা যাবে না। দুই নম্বরে অ্যাটেনশন, গুরুত্ব সহকারে পৃথিবীতে আমি আল্লাহর কোরআন শুনতে হবে। আজ পর্যন্ত যাহারা হাজী সাহেব আছেন তারা জানেন, এখানে আছেন কোন হাজী সাহেব?
সৌদি মক্কা মদিনা সফর করেছেন, আছে না বাবা অনেকে? আলহামদুলিল্লাহ সমাজের মধ্যে আমি আমার জীবনে তিন মর্তবা হজ বাইতুল্লাহ করেছি, একবার পূর্ণাঙ্গ হজ, দুইবার হজ বাই মানে উমরা হজ। এখনো মসজিদে নববীর মধ্যে যাহারা যান আপনারা দেখবেন ওই বাবুস সালাম এক নম্বর গেট।